রোজা চলে এসছে, তো আমরা সুতরাং সবাই আমরা চিন্তিত আছি যে আমরা সেহেরীতে এবং ইফতারিতে কোন সমস্ত খাবারগুলো আমরা খেয়ে থাকব। তো বিষয়টা হলো সেটাই যে আমরা প্রথমে আলোচনা করবো যে ইফতারে কোন সমস্ত খাবারগুলো খেতে হবে। তো আমরা চেষ্টা করবো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইফতার করেছেন সেইভাবে আমরা ইফতার করার চেষ্টা করব। যেমন যদি আমাদের হাতের কাছে খেজুর থাকে তো আমরা অবশ্যই খেজুর খাবো, কেননা 12 থেকে 16 ঘন্টা আমরা না খেয়ে থাকি বা আমাদের স্টোমাক বা পেট আমাদের ফাঁকা থাকে, তখন কিন্তু আমাদের সুগারটা অনেকটাই কমে যায়। এবং সেক্ষেত্রে যদি আমরা খেজুরটা খাই এবং সাথে সুন্দর একটা ঠান্ডা পানি পান করি, তাহলে কিন্তু আমাদের কি হবে, আমাদের সেই সুগারের পরিমাণটা কিন্তু একটা সামঞ্জস্য বজায় থাকবে। এবং আমরা চেষ্টা করব আমাদের সুন্নত যেহেতু খেজুর খাওয়ার, সেই হিসেবে আমরা খেজুর খাওয়ার চেষ্টা করব। এবং আরেকটা বিষয়, সেই খেজুরের সাথে আমরা পানি পান করতে পারবো এবং হালকা কিছু ফ্রুটস খেতে পারবো। যেহেতু আমাদের পেট বা স্টোমাক অনেকক্ষণ খালি থাকে, সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু ফ্রুটস বা যে সমস্ত ফলগুলো হয় সেইগুলো কিন্তু আমরা অতিরিক্ত পরিমাণে খাবো না, কেননা যে কোনো ফ্রুটসে কিন্তু কী থাকে, অ্যাসিড থাকে, যেটা আমাদের খালি স্টোমাকের জন্য কিন্তু খুবই একটা ক্ষতিকারক দিক। আমরা চেষ্টা করবো ইফতারের সময় একটু খেজুর খাওয়ার এবং একটু জল পান করার। এর সাথে সাথে তারপরে আমরা নামাজ পড়ব এবং নামাজের পর যখন আমাদেরকে একটু হালকা খিদে পাবে, যেহেতু আমরা সারাদিন রোজা ছিলাম 12 থেকে 16 ঘন্টা, সেক্ষেত্রে আমাদেরকে হালকা কিছু খেতে হবে, মানে ভারী খাবার যেটা আমরা খাবো, মিলটা খাবো, সেটা কিন্তু খেতে হবে। এক কাপের মতো কী রাখতে হবে, ভাত রাখতে হবে এবং সাথে আমরা সমস্ত রকমের সালাড করে নিতে পারবো। আমরা যে সমস্ত ভেজিটেবল স্যুপগুলো হয় সেগুলো করে নিতে পারবো, বা চিকেন বা মাছের যে সমস্ত স্যুপগুলো হয় সেগুলো কিন্তু আমরা করে খেতে পারবো। তাতে আমাদের শরীরের খিদেটা কিন্তু রোধ হয়ে যাবে। এছাড়াও কিন্তু অনেকজন আছে যে সারাদিন যেহেতু রোজা ছিল বা না খেয়েছিল, সেক্ষেত্রে তারা কী করে, প্রচুর পরিমাণে তারা খাবার খেয়ে নেয়, প্রচুর পরিমাণে মন চাচ্ছে খাবার খেয়ে নিচ্ছে, তখন তারা কী করে, প্রচুর পরিমাণে খাওয়ার পর তারা কিন্তু আর হাঁটতে পারে না বা চলতে পারে না বা ঘুমাতে পারে না, এরকম কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। তো আমি তাদেরকে বলবো যাদের এরকম অভ্যাস আছে যে অনেকক্ষণ খালি পেটে থাকার ফলে প্রচুর পরিমাণে খাওয়ার অভ্যাস, সেই অভ্যাসটা কিন্তু বাদ দিতে হবে। কেননা প্রচুর পরিমাণে যখন আমরা খাবো তখন আমাদের বদহজম হতে এবং আমাদের শরীর খারাপ হতে পারে, হজম শক্তির কিন্তু একটা ব্যাঘাত দেখা দিতে পারে। সেক্ষেত্রে আমরা যেমন আমি যদি প্রথমেই বলি যে ইফতারের সময় আমরা অবশ্যই খেজুর খাবো, সঙ্গে ঠান্ডা পানি খাবো, তারপরে একটু আমরা সময় গ্যাপ দেবো, গ্যাপ দেওয়ার পর একটু আমরা নামাজ পড়ে ফ্রুটস খাবো, কিছু ফ্রুটস খাওয়ার পর আমাদের খিদে যদি থাকে তো আমরা কিছু হালকা ভাত খেয়ে নেব, এক কাপের মতো ভাত খেয়ে নেব। এর সাথে আমরা সালাড রাখবো ভেজিটেবলের, এবং চিকেনের স্যুপ রাখতে পারি বা ফিশের স্যুপ রাখতে পারি বা মাছের স্যুপ বা মাছের ঝোল রাখতে পারি। এই সমস্ত খাবারগুলো কিন্তু আমরা খাবো। এবং যদি আমরা বলতে চাই যে সেহরিতে কী খাবো, তাহলে ইফতারের কথাটা তো বলে দিলেন, তাহলে সেহরিতে কী খাবো? হ্যাঁ, সেহরির বিষয়টাও কিন্তু আমাদের খুব একটা ভাইটাল বিষয়। যেহেতু আমরা সেহরিতে যে খাবারটা খাবো এবং সেই খাবারটা খেয়ে কিন্তু আমরা একটা লম্বা সময় ধরে কিন্তু আমরা না খেয়ে থাকবো বা আমরা Fasting করবো বা রোজা রাখবো। বিষয়টা হলো যে সেহরিতে আমরা বেশি পরিমাণে চেষ্টা করবো যে দই বা দুধ খাওয়ার। যাদের দুধ খেতে ইচ্ছে করে না তারা দুধ খাবে না, এবং যাদের দই খেতে ইচ্ছে করে না তারা দই খাবে না।
এবং দই খাওয়ার বিষয়টা আমি কেন বলছিলাম না, দই খেলে আমাদের শরীরটা ঠান্ডা থাকে এবং পেটটা আমাদের ঠান্ডা থাকে, যার কারণে আমরা যেহেতু একটা অনেক সময় দীর্ঘ সময় ধরে আমরা না খেয়ে থাকবো, সেক্ষেত্রে আমাদের দইটা খেলে কিন্তু আমাদের শরীরের ভেতরটা কিন্তু ঠান্ডা থাকবে। এবং এছাড়াও আমরা চেষ্টা করব যে ভোরবেলা, যেহেতু সেহেরির সময় ভোরবেলা হয়, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে হালকা একটু ভাত খাওয়া, তার সাথে আমরা মাছ রাখতে পারি বা চিকেন রাখতে পারি, ডিম রাখতে পারি এবং দুধ দইয়ের মধ্যে যে কোনো একটা জিনিস রাখতে পারি এবং সালাডটা আমরা সেক্ষেত্রে কম পরিমাণে খাবো। তাহলে কিন্তু আমাদের সুন্দরভাবে কিন্তু আমাদের রোজাটা কিন্তু আমরা ধাপে ধাপে কিন্তু রাখতে পারবো। অনেকজন আছে যে প্রচুর পরিমাণে খেয়ে নিচ্ছে, প্রচুর পরিমাণে খেয়ে নিচ্ছে, কেননা তারা না খেয়ে থাকবে 12 থেকে 16 ঘন্টা। সেটা চেষ্টা করব আমরা কম পরিমাণে খাওয়ার এবং আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য যেটুকু পরিমাণ খেতে হয় সেই পরিমাণ আমরা খাবো এবং আমরা সুন্দরভাবে রমজান মাসটা আমরা পালন করব। এছাড়াও আরেকটা বিষয় হলো যে সেটা যে আমরা অবশ্যই বর্জন করব গরুর মাংস এবং এর সাথে খাসির মাংস বা যে সমস্ত মাটন বিফ আছে সেই সমস্ত খাবারগুলো কিন্তু আমরা বর্জন করব। কেননা এই সমস্ত খাবারগুলো খেলে আমাদের শরীরে কিন্তু সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে এই রোজার মাসে। কেননা এই সমস্ত রেড জাতীয় লাল মাংস এগুলো খুব আমাদের শরীরের জন্য কিন্তু সাধারণভাবে ক্ষতিকারক। এবং আমরা অবশ্যই চেষ্টা করবো নর্মালি যেভাবে সাধারণভাবে আমরা খেয়ে থাকি সারা মাস সারা বছর, ঠিক সেইভাবে আমরা কিন্তু রমজান মাসটাও পালন করার চেষ্টা করবো এবং খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।